Good morning আমার সমস্ত প্রিয় ছাত্ররা। শুরু করবো আজকে লেকচার শিখদের সম্পূর্ণ ইতিহাস। সম্পূর্ণ বলার অর্থ এই যে বিভিন্ন বইতে দেখবে তোমাদের এই শিখদের সম্পূর্ণ ইতিহাসকে টুকরো টুকরো আকারে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উপস্থাপন, না তার ক্রোনোলজি না তার সিকোয়েন্স রয়েছে। তাই তোমাদের সামগ্রিক শিখদের ইতিহাস বুঝতে এবং তার সমস্ত পরীক্ষা লেভেলে বেস্ট এমসিকিউকে কভার করতে তোমাদের সেই দুর্বোধ্য টপিক্সকে একদম প্রাঞ্জল করতে আজকের উপস্থাপনা। তো শুরু করবো আজকের লেকচারকে এবং কভার করবো সেই সাথে সমস্ত প্রবেবল বেস্ট এমসিকিউকে। কেমন দেখো, তো শুরু করছি আজকের লেকচার। শিখ জাতি তথা শিখ ধর্ম ভারত ইতিহাসের মধ্যযুগ এবং আধুনিক যুগের এক অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। গুরু নানক প্রবর্তিত এই ধর্মমত কালক্রমে আধুনিক ভারতের ইতিহাসে এক সামরিক জাতিতে কনভার্ট হয়ে জন্ম দেয় আজকের পাঞ্জাবের অধ্যুষিত এলাকার সম্প্রদায় বা শিখ জাতি। তো দেখব তারই ধারাবাহিক পর্যায়ক্রমিক ইতিহাসকে কেমন দেখো। তো শিখ ধর্মের প্রবর্তক প্রথম এমসিকিউ গুরু নানক, যিনি শিখদের প্রথম গুরু, যিনি চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দের পাঞ্জাবের লাহোরের তালবন্দি গ্রামে রাভি নদীর তীরে এক মধ্যবিত্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন, যা আজকের পাকিস্তানের নানখানা সাহেব স্থান নামে পরিচিত। তো এমসিকিউ দেখতে পাচ্ছ, কোন গ্রামে? তালবন্দি গ্রামে। কোন ডিস্ট্রিক্ট? লাহোর, যা আজকে পাকিস্তানের লাহোর বা নানখানা প্রদেশে অবস্থিত, রাইট? তো ছোট্ট কনসেপ্ট বাউত নানক। বাল্যকাল থেকেই নানক ছিলেন ধর্মের প্রতি অনুরাগী, আর সেই ধর্মের প্রতি অনুরাগ বশত কারণেই ঈশ্বরের মোক্ষ লাভের জন্য তিনি সংসার এবং সমগ্র পরিজনকে ত্যাগ করে ভারতের সমগ্র চতুর্পাশে পরিভ্রমণ করেন। এমনকি তিনি ভারতের পূর্ব প্রান্তে আসাম, ত্রিপুরা, দক্ষিণ প্রান্তে শ্রীলঙ্কা, মালয়, উত্তর প্রান্তে কাশ্মীর, লাদাখ এবং কথিত আছে সুদূর বাগদাদ, মক্কা পর্যন্ত পরিভ্রমণ করে তিনি সত্যের সন্ধানে ঈশ্বর লাভের উদ্দেশ্যে ভ্রমণ করেন এবং তারই ভ্রমণের পর তিনি মোক্ষ লাভ করেন, অর্থাৎ ঈশ্বরের প্রকৃত জ্ঞান লাভ করেন। তারই উপদেশে বলি পর্যায়ক্রমে জন্ম দেয় এই সম্প্রদায়ের। আর সেই উপদেশে বলি আমরা দেখতে পাই পঞ্চম শিখ গুরু অর্জুনের সময় নয়শো চুয়াত্তরটি উপদেশাবলী পদ্মাকারে গ্রন্থ হিসাবে প্রণয়ন হয়, যারই নাম শিখদের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ।
ক্লিয়ার? তিনি মূর্তি পূজা, তীর্থযাত্রা, জাতিভেদ প্রথা ও ধর্মের বহিরঙ্গকে তীব্র নিন্দা করে বেদের সমস্ত আচারকে ত্যায্য করে ঈশ্বর এক এবং অভিন্ন বলে তিনি তার আরাধনার মূল উপজীব্য করেন, যা সাধারণ মানুষ, হিন্দু, মুসলমান সম্প্রদায় মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়। তিনি সৎ শ্রী আকাল স্বরূপ সত্য হিসাবে ঈশ্বরের আরাধনাকেই মূল প্রাধান্য দেন। তার ধর্মপথের মূল উপজীব্য বিষয় দান অর্থাৎ সেবা, গান অর্থাৎ ঈশ্বরের গুণগান এবং শুদ্ধি অর্থাৎ দেহের শুদ্ধির মাধ্যমেই এই গার্হস্থ্য জীবনেই ঈশ্বরকে লাভের একমাত্র পন্থা হয়ে দাঁড়ায়। তো কালক্রমে সম্প্রদায়ের মানুষ তার এই ধর্মপথে জনপ্রিয়তা পায় এবং তার শিষ্যত্ব অর্জন করে, জন্ম নেয় আজকের এই শিখ সম্প্রদায় বা শিখ জাতির ইতিহাসে। কেমন? তো দেখো, তো তার এই ধর্মমতকে এক সূত্রে বাঁধতে তার এই সম্প্রদায়কে তিনি লঙ্গরের প্রচলন করেন। কি সেই লঙ্গর? আসলে লঙ্গর আর কিছুই নয়, একটি কমিউনিটি কিচেন বা লঙ্গর। দেখো, যেখানে একটি বড় পাত্রে সবার জন্য, সব সম্প্রদায়ের মানুষের জন্য রান্না করা হয় এবং তাই সব সম্প্রদায়ের মানুষ নির্বিশেষে এক স্থানে বসে খাওয়া দাওয়া করা হয়। কি জন্য? কারণ ওই সম্প্রদায়ের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকে অটুট রাখতে এই লঙ্গর প্রথার সৃষ্টি। কার কর্তৃক? শিখদের প্রথম গুরু গুরু নানক কর্তৃক। খেয়াল রাখবে, কেমন? তিনি তার মৃত্যুর পূর্বে ভাই লেহানা নামে তার প্রিয় শিষ্যকে নতুন নামকরণ করেন। কি হিসাবে? অঙ্গদ হিসাবে, এবং তাকে পরবর্তী দ্বিতীয় গুরু হিসাবে নির্বাচিত করেন। দেখবো আমরা পরবর্তী স্লাইডে তারই পুনরালোচনা, কেমন? দেখো, তো এই মহান মধ্যযুগীয় ধর্মপ্রচারক গুরু নানকের দেহাবসান ঘটে আজকের পাকিস্তানের Kartarpur. Another important M C Q, clear? সমস্ত নানক সংক্রান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ কভার করে যাব আমরা পরবর্তী আমাদের শিখ ধর্মগুরু গুরু অঙ্গদ বা ভাই লেহানার উপর আলোকপাত রাখতে, কেমন? তো শিখদের দ্বিতীয় গুরু অঙ্গদ, যিনি আসলে ভাই লেহানা নামের পরিবর্তে গুরু নানক কর্তৃক প্রদত্ত নাম অঙ্গদ নিয়ে গুরু পদে আসীন হন। তিনি গুরুর সমস্ত উপদেশাবলীকে পপুলারাইজ করেন এবং তিনি বিভিন্ন স্কুল, বহু স্কুল প্রতিষ্ঠা করেন এবং পাঞ্জাবি ভাষার যে গুরুমুখী বর্ণমালা, এই যে গুরুমুখী বর্ণমালা দেখো, তা প্রণয়ন করেন। তার অন্যতম কৃতিত্বের মধ্যে মাল আখড়া প্রচলন করেন। এই যে মাল আখড়া দেখো, আজকের মাল আখড়া বলতে বোঝায় ওই যেখানে কুস্তি ফুস্তি হয় আর কি, এবং এটা পাঞ্জাবেই প্রচলিত। তোমরা তো জানো পাঞ্জাব থেকেই সমস্ত কুস্তিবীর ফাইটার বেশি হয়, খালি মোহাম্মদ খালি সমস্তই তো ওখানকার, তাই না? যাই হোক, এর আমলে শিখদের একটা স্বতন্ত্র সম্প্রদায় পরিণত হয়। তো গুরু অঙ্গদের সময় গুরুত্বপূর্ণ এমসিকিউ হিসাবে দেখব আমরা তার গুরুমুখী বর্ণমালা এবং আখড়া প্রবর্তন। কেমন? যাব পরবর্তী টপিকস। দেখো, পরবর্তী গুরু হিসেবে আমরা পাই গুরু অমর দাসকে, যিনি শিখদের আরো স্বতন্ত্র করে তোলেন, পূর্বের গুরুদের কাজকে জনপ্রিয় করে তোলেন। তিনি তার ধর্মীয় জগৎকে বাইশটি ভাগে বিভক্ত করেন, যার নাম হয় মঞ্জিশ বা গদ্দিস। তিনি সতীদাহ প্রথা, বিধবা প্রথা, পুরদাহ প্রথা। পুরদাহ প্রথা আসলে মুসলমানদের এই ঘোমটা দেওয়া বা ভেইল উন্মোচিত প্রথাকে এর বিরুদ্ধে তীব্র প্রচার করেন। তিনি আকবরের কাছে মুসলমানদের তীর্থযাত্রার যে কর মুঘল সম্রাট আকবর কর্তৃক আরোপিত হয়েছিল তার রদের প্রার্থনা করেন। ক্লিয়ার? তো কম্পিটিটিভ পরীক্ষার কোশ্চেনের অ্যাঙ্গেলে গুরু অমর দাসের তেমন কোনো ইম্পর্টেন্স নেই, তবে খেয়াল রেখো তিনি তার ধর্মীয় জগৎকে বাইশটি ভাগে বিভক্ত করে মঞ্জিশ বা গদ্দিশ নামকরণ করেন এবং প্রতিটি পার্টে একজন করে শিখ গুরু, সাব গুরু নিয়োজিত করেন। কেমন? পরবর্তী গুরু দেখব আমরা গুরু রামদাসকে, চতুর্থ গুরু। তো রামদাস ছিলেন প্রচণ্ড আধ্যাত্মিক সাধনায়, কৃচ্ছ সাধনায় ত্যাগী ধর্মগুরু। তো তার সমসাময়িক মুঘল সম্রাট আকবর তার এই ত্যাগ ও কৃচ্ছ সাধনায় মুগ্ধ হয়ে অমৃতসরের কাছে তাকে কিছু জমিদান করেন তার আধ্যাত্ম সাধনার জন্য। আর তারই মধ্যে একটি পুকুর নির্মাণ করে তার মধ্যে তিনি কে? গুরু রামদাস, তার অন্যতম কৃতিত্ব, তার মধ্যে তিনি হরমন্দির সাহেব বা গড অফ টেম্পল, ঈশ্বরের মন্দির প্রতিষ্ঠা করেন। যাই পরবর্তী সময়ে দশম গুরু দেখবে গোবিন্দ সিংয়ের সময় যে তাই মার্বেল এবং বিভিন্ন স্বর্ণ খচিত করে নাম দাঁড়ায় অমৃতসরের স্বর্ণ মন্দির। এই হরমন্দির সাহেবই আসলে পরবর্তীকালে নাম দাঁড়ায় অমৃতসরের স্বর্ণ মন্দির। এবং এও কথিত আছে যে এই স্বর্ণ মন্দির বা হরমন্দির সাহেব তার একজন প্রিয় মুসলিম শিষ্য দ্বারা প্রথম ব্রিক স্থাপন করেন। তার অন্যতম কৃতিত্বকে যদি আমরা দেখি, শুধুমাত্র হরমন্দিরই নয়, তিনি আজকের যে অমৃতসর শহর দেখছো, এই যে তারও ফাউন্ডেশন বা ভিত্তি স্থাপন করেন, যা তথাকথিত সময় নাম ছিল কি রামদাসপুর বা রামদাস চক। আজ সেই রামদাসপুর বা রামদাস চকই পরিবর্তিত হয়েছে অমৃতসরে। ক্লিয়ার? তো এমসিকিউ দেখতেই পাচ্ছ, গুরু রামদাস ছিলেন চতুর্থ গুরু, হরমন্দির সাহেব প্রতিষ্ঠা করেন পুষ্করণীর মধ্যে। কে দিয়েছিল সেই জমি? আকবর। এছাড়াও তিনি অমৃতসর শহরের ভিত্তি স্থাপন করেন। These are the important topics of Guru Amar Das. তো চতুর্থ গুরুর পর দেখবো আমরা পঞ্চম গুরু অর্জুনকে, যিনি আসলে আর কেউ নয়, তারই এক পুত্র, এক রত্নের পুত্র। তো গুরু অর্জুন তার পুত্র হওয়ায় তার আমল থেকেই শুরু হয় গুরুপদের বংশানুক্রমিক। প্রথম এমসিকিউ, অর্জুন তার আমলে শুরু হয় গুরুপদের বংশানুক্রমিক। তো অর্জুন এই গুরুপদকে খুব মর্যাদা বৃদ্ধি করেন। তিনি তার পূর্ববর্তী গুরু এবং নিচের মতাদর্শকে উপদেশ আকারে সংকলিত করে আদি গ্রন্থের প্রণয়ন করেন, যা আমরা আগেই পড়েছি, তাই না? তিনি শিখ শক্তিকে আর্থিকভাবে সফল করতে গুরুদ্বার রক্ষার্থে সমস্ত শিখদের বাধ্যতামূলক চাঁদাদানের ব্যবস্থা করেন, রাইট? এবং শেষ পর্যায়ে আমরা দেখি যে জাহাঙ্গীরের পুত্রদের মধ্যে যখন সিংহাসনের কোন্দল সৃষ্টি হয়, তো তার পুত্র খসরু তারই পক্ষ নিলে আমাদের গুরু অর্জুন জাহাঙ্গীর কর্তৃক গুরু অর্জুন নিহিত হন। ক্লিয়ার? তো গুরু অর্জুন সম্পর্কে these are the four question. গুরুপদ বংশানুক্রমিক হয়, তিনি আদি গ্রন্থ প্রণয়ন করেন এবং তিনি জাহাঙ্গীর দ্বারা নিহত হন, তাকে খসরুকে সাহায্য করার জন্য। These are the important M C Q. কেমন? যাবো তাহলে আমাদের পরবর্তী গুরু গুরু হরগোবিন্দের আলোচনায়। দেখো, তোমরা আগেই বলছি গুরুপদিক বংশানুক্রমিক হয়ে গেছে। তো তারই পুত্র গুরু হরগোবিন্দ, এনারও মূলত কৃতিত্বের মধ্যে পড়ে ইনি শিখদের একটা সামরিক জাতিতে কনভার্ট করেন, সামরিক জাতি, রাইট? কারণ কারণ তার পিতা গুরু অর্জুন দেবকে হত্যা করেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। শুরু হয় মুঘলদের মধ্যে এবং শিখদের মধ্যে চরম শত্রুতার প্রথম বীজ। তো তারই প্রতিশোধ নিতে তিনি শিখদের সামরিক শক্তিতে বলিয়ান করতে শিখদের একটা সামরিক জাতিতে পরিণত করেন। প্রথম ইম্পর্ট্যান্ট টপিকস অ্যাবাউট হরগোবিন্দ, আমাদের ষষ্ঠম শিখ গুরু। তিনি শিখদের সামরিক শক্তিতে বলিয়ান করতে দুটি তরবারি রাখার নির্দেশ দেন। তিনি অমৃতসর সহ লোহগড় দুর্গ নির্মিত করেন, কেমন, এবং নিজের সাচ্চা বাদশাহ উপাধি ধারণ করেন এবং মুঘলদের সঙ্গে যুদ্ধ চালিয়ে যান। পর্যায়ক্রমে প্রথম দিকে জয়ী হলেও পরবর্তী পর্যায়ে একটা বিশাল মুঘলের সেনাবাহিনীর সঙ্গে কি আর একটা ক্ষুদ্র সাময়িক সম্প্রদায়ের গুরুর লড়াই করা পসিবল নয়। তাই তিনি তাদের সাথে যুদ্ধকে পেরে না পেরে পরবর্তী ক্ষেত্রে তিনি তার নতুন কর্মকেন্দ্র কর্তারপুরে স্থাপন করেন পাহাড়ি এলাকায়। গুরু হরগোবিন্দের পর সিংহাসনে বসেন বা শিখ গুরু হন, সরি, গুরু হররায়। তো গুরুরা হররায় সম্বন্ধে তেমন কোনো ইম্পর্টেন্স কিছু নেই, শুধুমাত্র দেখব যে তিনি যখন ঔরঙ্গজেবের ভাই দারা শিকোর সঙ্গে সিংহাসন নিয়ে দ্বন্দ্ব বাঁধে, রাইট, তখন হররায় তার পক্ষ নিলে পারে ঔরঙ্গজেব তাকে হত্যা করেন। কে? ঔরঙ্গজেব গুরু হররায়কে হত্যা করেন। তো এই ক্ষুদ্রই একমাত্র এমসিকিউ অ্যাবাউট হররায়। তাহলে যাব পরবর্তী গুরু, আমাদের অষ্টম গুরুতে, কেমন? অষ্টম গুরু ছিলেন গুরু হরকিষাণ। আসলে তার টাইম পিরিয়ড খুব ছোট, দেখো ষোলোশো একষট্টি থেকে চৌষট্টি সাল পর্যন্ত মাত্র তিন থেকে চার বছর তিনি গুরুপদে আসীন ছিলেন। তার আমলে তার সম্প্রদায়ের মধ্যে বা এলাকায় স্মল পক্স ছড়িয়ে পড়লে তারই সেবা শুশ্রূষা করতে তাদেরই সংস্পর্শ থেকে তিনি স্মল পক্স আক্রান্ত হন এবং তিনি মৃত্যুবরণ করেন খুব অল্প বয়সে। অতএব কম্পারেটিভ অ্যাঙ্গেল তথা শিখ জাতির ইতিহাসে তার অবদানও খুবই সীমিত, কেমন? তো দেখবো আমরা পরবর্তী গুরু বা নবম গুরু তেগ বাহাদুরকে। তো তেগ বাহাদুর তার পূর্ববর্তী গুরুদের মৃত্যুর প্রতিশোধ নিতে বিদ্রোহী হয়ে ওঠেন এবং মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন।
এমনকি মুঘল আমলে ঔরঙ্গজেবের সময় যে কাশ্মীর এলাকায় যে ব্রাহ্মণ্য ছিল তাদের পরে অত্যাচার বৃদ্ধি পায় এবং তাদেরই পক্ষ হয়ে তিনি সমর্থন জানালে গুরু তেগ বাহাদুরকে দিল্লিতে নিয়ে আসা হয় এবং দিল্লির লাল কেল্লা বা লাল চকের সামনে তাকে বিভিন্ন শারীরিক যন্ত্রণা দিয়ে মুসলিম ধর্ম গ্রহণের বাধ্য করতে পারা হয়। কিন্তু তেগ বাহাদুর মৃত্যুবরণকেই বেছে নেন। তার দুটি অপশন, একটা মুসলিম ধর্ম গ্রহণ, অন্যটা মৃত্যুবরণের মধ্যে ঔরঙ্গজেবের দেওয়া। তিনি মৃত্যুবরণকে বেছে নেন এবং এ বলা হয় যে গুরু শির দিয়া মগর সার নেহি দিয়া, মতলব জান দিয়েছে কিন্তু নিজের ধর্মকে ত্যাগ করেনি। সেই বীরত্বপূর্ণ ইতিহাস তেগ বাহাদুরের তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই শেষ হয়। কেমন? তো পরবর্তী গুরু আমরা দেখতে পাই গুরু গোবিন্দ সিংয়ের সময়। পরীক্ষার অ্যাঙ্গেলে গুরুত্বপূর্ণ গুরু আমাদের গুরু গোবিন্দ সিং। তো তার পিতার শিরোচ্ছেদে তার টকবগে রক্ত আরও ফুটতে থাকে। তিনি খালসা বা পবিত্র, খালসার অর্থ পবিত্র নামে শিখদের এক সামরিক বাহিনী গড়ে তোলেন। আসলে সামরিক বাহিনী কেমন? ক্যাভেলরি বা অশ্বারোহী বাহিনী। তিনি গুরুপদ বংশানুক্রমিক এই গুরুপদকে বাতিল করে খালসাকে গুরু বলে ঘোষণা করেন। তিনি পঞ্চকয়ের প্রচলন করেন এবং শিখদের ভ্রাতৃত্ববোধকে আরও অটুট রাখতে সকলকে এক উপাধি সিংহ বা সিং উপাধি ধারণ করতে নির্দেশ দেন। আর এই পঞ্চক আসলে কি? পঞ্চক আসলে আর কিছুই নয়, তার সামরিক বাহিনীকে আরো মজবুতি দিতে তারই কয়েকটি নমুনা স্বরূপ। দেখো, this five K of Khalsa আর কি? নাম্বার ওয়ান, কেশ বা চুল, কঙ্ঘা বা ওর চিরুনি। চুল থাকলে তো চিরুনি আবশ্যিক, চুল যদি বড় হয় তাকে সমাদৃত রাখতে তো কঙ্ক অবধারিত, রাইট? দেন কি? কঙ্ক অর্থাৎ বালা, বীরত্বের প্রতীক হিসাবে তারা বালা পরিধান করতে বলেন। এবং কৃপান বা তরবারি, এবং কচ্ছ বা ছোট কাছা। ছোট কাছা না হলে সামরিক লড়াইয়ে তো অসুবিধা, তাই সামরিক শক্তিকে চূড়ান্ত পর্যায়ে নিতে তিনি পঞ্চক, কেশ, কঙ্কা, কৃপান, কচ্ছ এবং কঙ্ক বা বালার উপর পরিধানের নির্দেশ দেন সমস্ত শিখদের মধ্যে, এবং সবাইকে এক সূত্রে বাঁধতে সিংহ উপাধি ধারণ করতে বলেন এবং পর্যায়ক্রমিকভাবে মুঘলদের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হন। কেমন? তো আজকের ক্ষুদ্র পরিসরে শিখদের সম্বন্ধে এই দশম গুরু পর্যন্ত সমস্ত এমসিকিউকে কভার করলাম। দেখবো এর পরবর্তী ধারাবাহিক ভিডিও বা শিখদের পরবর্তী ইতিহাস গুরুবিহীন পরবর্তী অধ্যায়কে পরবর্তী ভিডিওতে, কেমন?